যে পর্যটক, তাদের ওপরে অনবরত গুলি বর্ষণ হয়েছে এবং একজন কাশ্মীরি সহ 28 জন পর্যটক এই যে গুলি বর্ষণে তারা মারা গেছেন। এরই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির এই তিনটি গণসংগঠনের উদ্যোগে আজকে মিছিল।
কি করা হলো মিছিলে?
মিছিলে আমরা স্লোগান তুলেছি যে এই যে সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে সমস্ত মানুষকে মানে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ নরেন্দ্র মোদী এর আগে বলেছিলেন যে এই নোট বাতিলের পর সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে গেছে। 370 ধারা তিনি উঠিয়ে অনেক রকম কথা বলছিলেন যে নতুন করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে, কিন্তু আমরা কাজের ক্ষেত্রে দেখলাম সবই শূন্য। যেখানে বলা হচ্ছে পেহেলগাঁওয়ে, যেখানে বলা হচ্ছে যে নিরাপত্তা বাহিনীর একদম মজুত আছে, কিন্তু সেখানকার পর্যটকরাই বলছে, দেখবেন আপনিও দেখবেন যে তারা বলছে আমি অনেক দূর থেকে আসছি, সব জায়গায় নিরাপত্তা বাহিনী থাকলেও সেখানে কোনো কিছু নেই এবং নিরাপত্তা বাহিনী আসতে অনেক দেরি করেছে। তো কেন? দেশের মানুষ তো সুরক্ষিত নয় এই সরকারের আমলে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দেশের সরকার কী করছে? তারা তো ফেলিওর। তাদেরকে আমাদের দেশের মানুষের নিরাপত্তা দিতে হবে, এটা আমাদের দাবি।
এ নিয়ে কি চাইছেন?
আমরা বৃহত্তর আন্দোলন হবে আগামী দিনে। আমরা চাইছি যে দেশের মানুষ যাতে সুস্থভাবে, হিন্দু মুসলিম মানে সব অংশের মানুষ যাতে সুস্থভাবে বাঁচে দেশের মধ্যে, মানুষে মানুষের ভেদাভেদ আমরা চাইছি না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে, যাতে আমাদের দেশের মানুষ সুস্থভাবে থাকে, তার জন্য যা যা করার আমাদের দেশের সরকারকে করতে হবে।
কি নাম?
আকবর আলী, ডিএফআই বীরভূম জেলা কমিটির সম্পাদক।